নবী বলেছে যেই উম্মত বিশ বার কবরকে চিন্তা করবে, আমি তো চলে যাব, এই দুনিয়াতে থাকবো না, এভাবে যখন বিশ বার চিন্তা করবে, নবী বলছেন ওই উম্মত কবরে যাবে এমনে নয়, শহীদদের মর্যাদা নিয়ে কবরে যাবে। তাহলে একজন বন্দা ভালো হওয়ার জন্য, একজন বন্দা, একজন মানুষ ভালো হওয়ার জন্য, একজন মানুষ খারাপ কাজ থেকে ফিরে আসার জন্য, একজন মানুষ ভালো দিক নিদর্শন দেখার জন্য, একজন মানুষ সুন্দর ব্যবহার করার জন্য, একজন মানুষ দুনিয়াতে সুন্দরভাবে চলার জন্য, একজন মানুষ মা বাবার খেদমত করার জন্য, একজন মানুষ নবীর আদর্শ ভরা জীবনকে বুকে রাখার জন্য ওনার উচিত কবরকে বুকে রাখা। কবরকে হায়াত সহজ ছোট বিষয় ভাইজান, দাদু ভাই, হায়াত ছোট বিষয়। মা বলে না বাবা চলে যাব, তোর জন্য কষ্ট করলাম, ছোট বিষয়। পঞ্চাশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, কিন্তু হায়াত ছোট, মত বড়। তাহলে আখেরাত বড়, যেখানে থাকতে হবে ওটার নাম কবর, ওটার নাম। আমি চলে যাব ওই বিষয়, ওই সাবজেক্ট, ওই কবর। আজকে মা নাই, অনেকের বাবা নাই, অনেকের দাদা নাই, অনেকের দাদি নাই, অনেকের খালু নাই, অনেকের ছেলে নাই, কিন্তু বাবা আছি, মা আছি, ভাই আছি, সন্তান আছি, আমারও তো চলে যেতে হবে। নাই লাইট, নাই আসমান, নাই সূর্য, নাই কিছু নাই, ওই জায়গায় চলে যেতে হবে। গড়ে তাকলেও ভয় লাগে, আর কবরস্থানে একটু তাকান না ভাই, একটু কবরস্থানে তাকান। অটোমেটিকলি আপনি যদি ভয়ঙ্কর মানুষও যদি হয়ে থাকেন, হত্যাকারী যদি হয়ে থাকেন, জুলুমকারী মানুষও হয়ে থাকেন, কবরকে নিয়ে গবেষণা করেন, অটোমেটিকলি আমার আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের সার্টিফিকেট চলে আসবে। ভাইজান মনে রাখবেন, ওই কবরকে নিয়ে আপনি যখন ভাববেন, অটোমেটিকলি মক্কা, মক্কা শরীফ আপনার মাথায় ঘুরবে, মদিনা শরীফ মাথায় ঘুরবে, সাহাবায়ে কেরামের আদর্শ আপনার বুকে থাকবে, ওয়াইস করণীর ভালোবাসা বুকে থাকবে। খারাপ কাজ করতে দেরি, কবর বলবে, মাটি বলবে, এই শুনে রাখ, তুই তো আসবি, আপনি যখন কোনো খারাপ কাজ করবেন, কোনো সুদ খাবেন, অন্যায়ভাবে মানুষকে জুলুম করবেন, অন্যায়ভাবে মানুষকে হত্যা করবেন, অন্যায়ভাবে মানুষের সাথে মিথ্যা কথা বলবেন, আপনি তো কবরকে নিয়ে বুকে রাখলেন, অটোমেটিকলি একটা ফিলার চলে আসবে, একটা বাউন্ডারি চলে আসবে। ওই বাউন্ডারির নাম কবর।